হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমার বন্ধু। তো আমরা চলে এসেছি ঘুরতে। আর কে কে এসেছি দেখো, আমার বউ, আমার শালি, আমার সমন্দির বউ, সমন্দি আর শাশুড় শ্বশুর সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। তো এখানে আসছি, এই যে দেখো বামুনগোলা ব্রিজে। আর এটা হচ্ছে, এদিকে তো চিনতেই পারছো, এটা তো সবসময় আমার সাথে থাকে। তো চলে আসছি, এই যে আমার বোন বামুনগোলা ব্রিজে। তো বামুনগোলা থেকে এদিকে একটু যাব ঘুরতে। যে এটা দেখতে পাচ্ছ তোমাদের চেনা জানার মধ্যে খুব সুন্দর একটা লোকেশন, শিব মন্দির আছে এখানে। আর খুব ভালো লাগলো এখানে। আর এখানে কিছু রিল আমরা তৈরি করে নিলাম, আর আমি ছোট্ট করে একটি ব্লগ করে নিলাম। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন বন্ধুরা। আর দেখো এখানে আমার বোন রিল বানাচ্ছে। আর দেখো এই যে কে কে রিল বানাচ্ছে, তো সবাই রিল বানাচ্ছে। এখন তো জানোই রিলের যুগ, তো কেউ ভালোর জন্য লাগে, ভালো লাগে তার জন্য বানায়, তার জন্য আমরাও বানাচ্ছি, ভালো লাগে তার জন্য। আর আপলোড দিই। দেখো কে কেমন নাচ করছে, হচ্ছে না, আবার শিখছে, বারবার প্র্যাকটিস করছে। আর আজ ফাইনালি চলে এসছে আমাদের ময়না দিদি। তো ওই যে দেখো, ওনার আইডি হচ্ছে অজয় মণ্ডল নামে। তো ইনি আমার দিদি, ভাইরাল দিদি, টাকা পায়। আর চলে এসছে এখানে, আমরা হঠাৎ দেখা হয়ে গেল আমাদের সাথে। তো আমরা রিল বানাচ্ছি এখানে, আর ওরা চলে আসলো চা খেতে, ঘুরতে এসছে ওরা। তো ওই যে দেখো কে কে রিল বানাচ্ছে। আর খুব হাসাহাসি হচ্ছিলো কামড়া, কারণ ওরাও তো পাচ্ছিল না, ওরা প্রথমবার করছে তাই হচ্ছে না, তাই একটু হাসাহাসি হচ্ছিলো। তো কেমন লাগলো তোমাদের ফাইনালি ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক হবে বন্ধুরা।